নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব কলকাতার রাজপুরের বিপত্তারিণী মন্দিরের কথা। রাজপুরের এই বিপত্তারিণী মন্দির এই অঞ্চলের একটি প্রসিদ্ধ মন্দির। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে মায়ের পুজো দিতে আসেন। দুলাল বাবা 1324 সালে, বাংলার 1324 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি পঞ্চমুণ্ডির আসনে দুদিন বসে সাধনা করার পর মায়ের দর্শন লাভ করেন এবং ওই পঞ্চমুণ্ডি আসনটি এখনও মন্দিরে রয়েছে এবং সেখানেও প্রতিদিন নিত্য পূজা পাঠ চলে। এই মন্দিরে প্রতিদিন সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেলে দুপুর 2:30 থেকে 5:30 পর্যন্ত ভক্তরা পুজো দেন। এখানে পুজো পদ্ধতি খুব সুন্দর। প্রথমে প্রত্যেককে বসিয়ে মায়ের অঞ্জলি দেওয়া হয় এবং তারপরে মায়ের ফুল একটি ঝুড়িতে দিতে হয় এবং তারপরে মায়ের পা স্পর্শ করতে দেওয়া হয়। শনি মঙ্গলবারেই এখানে খুব ভিড় হয়। এখানে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পুকুর রয়েছে একটি, পাশে রয়েছে পঞ্চমুণ্ডী আসন। এই মন্দিরের বহু ভক্ত তাদের মানত করেন এবং তাদের সেই মানত সফল হয় বলে মন্দির কর্তৃপক্ষ জানান। আমরা আজ এই মন্দিরের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
হ্যাঁ, ওখানে।